আচ্ছা, আমরা যারা সেদিনকে এসেছিলাম আমাদের এই পলিসিগুলোকে শোনার জন্য, সেদিনকে আমরা হয়তো খুবভাবে স্যাটিসফাই হইনি, খুবভাবে বুঝতে পারিনি, যার জন্য কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি যে তোমাদের সবাইকে বোঝানোর জন্য, জানানোর জন্য যে এখানে ক্লিয়ারলি একটা পলিসি আছে, যেটা হচ্ছে আমাকে 50,000 টাকা, 50 থেকে 54,900 টাকা, আচ্ছা ধরুন 55,000 টাকা ইয়ারলি আমি পে করলাম। তো এই পয়সাটা আমার মিউচুয়াল ফান্ডে যেতে পারে। এটা কিন্তু আমাদের HDFC নয়, এটা কিন্তু ICICI, ঠিক আছে। তো ICICI মাধ্যমে এটা, আর HDFC মাধ্যমে যেগুলো আছে সেগুলো নিয়ে পরে কথা বলবো। তো এটা আমার এখনকার জন্য সবথেকে বেস্ট লেগেছে যে আপনার পয়সাটা ICICIর একটা ফান্ড, এখানে ফান্ডের এখানে জমা হবে, ঠিক আছে। আর এখানে যে গ্রোথ আমরা দেখতে পাচ্ছি, যে বিগত গ্রোথগুলো, এটা কিন্তু 2021 থেকে চলছে, আর এখানে 15 পয়েন্ট এত পার্সেন্ট চলছে। আর 5 বছরের রিটার্ন দেখতে গেলে 14 পয়েন্ট নিয়ার অ্যাবাউট 15%। তো এরা বলছে যদি আপনি 1 লাখ টাকা দিয়ে একটা পলিসি করেন এর, তাহলে আপনার বেনিফিট কি থাকবে? তো বেনিফিট থাকবে আপনার 1 কোটি টাকার ডেথ বেনিফিট, এখানে 50 লাখ টাকা দিয়ে করা আছে, মানে 50,000 টাকারটা। তো 1 লাখ টাকার করলে প্রথম বছর 1,04,000 সামথিং আপনাকে পে করতে হবে, দ্বিতীয় বছর 1,02,000 সামথিং। ওকে, তো এখানে আপনাকে 1 কোটি টাকার অ্যাক্সিডেন্টাল বেনিফিট থাকবে, 1 কোটি টাকার ডেথ বেনিফিট থাকবে, 1 কোটি টাকার অ্যাক্সিডেন্টাল ডিসেবিলিটি বেনিফিট থাকবে। সিম্পল কথা একদম। ওকে ওকে, আপনার কত বছরের টার্ম? 10 বছর আপনাকে চালাতে হবে। আপনি 1 কোটিও করতে পারেন, 50 লাখেরও করতে পারেন। ওকে, তো 50 লাখের করলে 50,000, 1 কোটির করলে 1 লাখ। 50,000 বলতে 50,000 অ্যাপ্রক্স এটা। ওকে, তো 50,000 50 54,000 সামথিং, 53,000 কত পড়ে যাচ্ছে, রাইট? তো যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, মানে আমি তো এই ভিডিওটা মেনলি আমার স্টুডেন্টদের জন্য, তোমাদের সবাই জন্য বানাচ্ছি, বাট যদি এই ভিডিওটা কারোর সঙ্গে শেয়ার করতে চাও, শেয়ার করতে পারো। ওকে, তো সেখানে কি হবে যে সেখানে আমাদের মাধ্যমে করালে কিছু না কিছু আলাদা বেনিফিট অবশ্যই আপনি পাবেন, রাইট? সে বেনিফিটগুলো কি সাক্ষাতে দেখা হলে কথা হবে, ঠিক আছে। আর যে এখানে যে পয়সাটা আপনার স্টক মার্কেটে লাগছে, তো স্টক মার্কেটের রোটেড, এই পার্সেন্টেজ অ্যাকর্ডিং রোটেড হলে দেখা যায় যে 1 লাখ টাকার 30 বছর, মানে 10 বছর আমাকে দিতে হবে, 20 বছর অটোমেটিকলি চলবে, ঠিক আছে। কিন্তু আপনি চাইলে 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, যখন ইচ্ছা আপনার এই পলিসিটাকে উইথড্র করতে পারেন। কিন্তু সবথেকে বড় জিনিস, এখানে কিন্তু আপনার ট্যাক্স ফ্রি, যত টাকা এখান থেকে তুলছেন বা যা করছেন এই টাকার উপরে কোনো ট্যাক্স লাগবে না। ওকে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা যারা শেয়ার মার্কেটে কাজ করি তাদের আবার ট্যাক্সের একটা বড় ভয় থাকে, ঠিক আছে। তো এটা একটা প্ল্যান। দ্বিতীয় প্ল্যান, এটা বোঝা গেল, খুব বেশি কনফিউজ কিছু নেই এর মধ্যে। দ্বিতীয় প্ল্যান যারা সেদিনকে জানতে চেয়েছিলে যে প্রতি মাসে মাসে আমি কিছু রিটার্ন পাবো, এখানে দেখুন 1 লাখ টাকা 1 লাখ টাকা করে আপনাকে 10 বছর দিতে হবে, ঠিক আছে।
1 লাখ 1 লাখ করে আপনাকে 10 বছর দিতে হবে। প্রথম বছরই আপনি 50,000 টাকা ফেরত পেতে পারেন। পরের বছর থেকে প্রতি বছর আপনি 18,500 থেকে নিয়ে 5%, 5%, 5%, 5%, 5%, 5% করে আপনার 30 বছর পর্যন্ত কন্টিনিউ 5% ইনক্রিজ গ্রোথ হিসেবে আপনি ফেরত পেতে পারেন। তখন কিন্তু আপনার শুরু হবে 1 লাখ টাকার প্রথম স্টার্টিংটা হবে 18,800 টাকা। যদি মনে করেন না আমি প্রথম থেকেই সমান পয়সা চাই, তখন কিন্তু 1 লাখ টাকায় আপনার 40,000 টাকা অ্যাপ্রক্স প্রত্যেক বছর আপনি ফেরত পাবেন, ঠিক আছে। আর প্লাস ফেরত পাবেন 30 বছর যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনি আলাদা 10,52,000 টাকা থোক পেয়ে যাচ্ছেন। মানে আপনি এখানে 10 বছর 10 লাখ দিয়েছেন, তো 10 লাখ দেওয়ার বদলে আপনি কি পাচ্ছেন, প্রত্যেক বছর যদি আপনি 40 করে ধরেন তাহলে ওখানে কি বলেছিল আমাদের মিটিংয়ে 40 42 সামথিং বলেছিল, তো 42-43 হাজার টাকা ওটা আপনি প্রত্যেক বছরই পেয়ে যাচ্ছেন। 37 38, আমি কিন্তু কারেক্ট ফিগারটা বলছি না, কেউ ভিডিও দেখে গলত মন্তব্য করবেন না, ঠিক আছে। তো এখানে আচ্ছা 30 বছরের ক্যালকুলেশনটা কিন্তু এখানে আছে এর, ঠিক আছে, 30 বছরের ক্যালকুলেশনটা নিচে আছে। তো 30 বছর হয়ে যাচ্ছে আমার, এই দেখুন 30 বছর 73,000 টাকা লাস্ট ইয়ারে আপনি ফেরত পাবেন 73,000 টাকা। মানে এইভাবে কন্টিনিউ বাড়তে বাড়তে গেলে কিন্তু এই রেশিওটা দাঁড়াচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখুন যে নেক্সট যে এইভাবে ফেরত পাওয়ার পরেও আপনি 10,67,000 টাকা আপনি লাস্ট টাইমে থোক পেয়ে যাবেন। ওকে, তো ধরুন আমার বয়স 40 বছর, আমি 10 বছর পর্যন্ত চালাবো, চালানোর পর 60 বছর হয়ে গেল, তারপরে 40 বছর থেকে 10 বছর চালালাম, তাহলে 50 বছর হয়ে গেল, 60 70, 70 বছর আমার এটা ম্যাচুরিটি হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি প্রত্যেক বছর বছর যেটা পাচ্ছিলাম পাচ্ছিলাম ওপরের থেকে আমি ওই টাকাটা পেয়ে যাবো। এটা একটা পলিসি। তো এটা দু রকম আছে। এবার যদি আপনি 50,000 টাকা দিয়ে করতে চান তাহলে 50,000 টাকা মতো কম হয়ে যাবে। ওকে, যে প্রথমে আপনি 25,000 টাকা ফেরত পেলেন, আর এর যেটা এর অর্ধেক করে নেবেন, অর্ধেক করার পর প্রত্যেক বছর তার থেকে 5% 5% বাড়তে থাকবে, ঠিক আছে। আর যদি 50,000 টাকা দিয়েও যদি ফিক্স পেতে চান তাহলে ফিক্স আপনার 50,000 টাকায় যদি 40% নিয়ার অ্যাবাউট ধরি তাহলে আপনার কত হচ্ছে 20,000 টাকার কাছাকাছি। এটা লাইফ টাইম, মানে যতদিন আপনার পলিসি আছে ততদিন ফেরত পাবেন, বোঝা গেল। তো এই কটা পলিসি আমাদের কাছে কিন্তু ক্লিয়ার আছে এখন। যারা যারা মনে করছো যে শুরু করে দিই কাজ, শুরু করতে পারো। বাকি যারা মনে করছেন যে এক্ষুনি আর দেরি না করে, এসব জিনিস কি আমি তো দেরি করতে চাই না। আমি দেখুন, আমি আগে ভেবেছিলাম যে আমার নামে একটা করব, কিন্তু সেটা না করে আমি আমার নামে এবং ওয়াইফের নামে দুজনের নামে 50-50 করে এটা কিন্তু করে দিচ্ছি। ওকে, তো আপনি কতদিনে করছেন, আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। বাকি আপনি অল ওয়েস্ট বেঙ্গলের যেখানেই হন না কেন আপনি বলতে পারেন, সেখানে কিন্তু আমাদের স্টাফরা পৌঁছে যাবে। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।